আমরা নবতালের গান শিখছিলাম এবং নবতালের গান আরও দুটো ছন্দর বৈচিত্র্য আপনাদের শেখানো বাকি রয়েছে, কিন্তু আজকে ওই গান দুটো অবশ্যই শেখাবো। আজকে অন্য আরেকটা গান শিখি। হেমন্তের গান তো রবীন্দ্রনাথের সব থেকে কম ছটি ঋতুর মধ্যে। হেমন্তে কোন্ বসন্তেরই বাণী, এই গানটি সম্ভবত আপনাদের শেখাইনি। এই গানটা রচিত হয়েছিল উনিশশো বাইশ খ্রিস্টাব্দের পৌষ মাসে, হেমন্ত পার হয়ে যখন শীত চলে এসছে, ডিসেম্বর মাসে সম্ভবত। প্রভাত কুমার মুখোপাধ্যায় বিশে ডিসেম্বর বলছেন গানটি রচিত হয়। চলুন আজকে এই গানটা শিখব। নমস্কার, robiscope ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত আজকের এই ডিজিটাল রবীন্দ্রসঙ্গীত ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা আজকে একটা হেমন্তের গান শিখছি। হেমন্ত চলে গেলে তো এই গানটা আর আপনাদের শেখানোর কোনো মানে থাকে না, তাই জন্য নবতালের গান আমরা শিখছিলাম। নবতালের আমি বলেছিলাম নবতালের সব কটা গান আপনাদের শেখাবো, এখনো দুটো গান বাকি। আজকে এই হেমন্তের গানটা শিখে নিই এবং হেমন্তের গান নিয়ে দু একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। খানিকটা পড়াশোনা, খানিকটা আমার নিজের উপলব্ধি। হেমন্তের গান সব থেকে কম। শীত এবং হেমন্ত এই দুটো ঋতুর প্রতি গান লেখার ব্যাপারে রবীন্দ্রনাথের যেন একটা বিতরাগ যেন উনি, অথচ উল্টো দিকে বর্ষা এবং বসন্তর গান তো প্রকৃতি পর্যায়কে ডমিনেট করছে। এবার আমাদের মনে হয় যে শীত এবং হেমন্ত এই দুটো ঋতুও তো গ্রাম বাংলায় যথেষ্ট সুন্দর, রবীন্দ্রনাথকে এটা টানলো না কেন? আমাদের হাতে কোনো প্রত্যক্ষ প্রমাণ নেই, কিন্তু পণ্ডিতেরা মনে করেন, আমারও মনে হয় এর অন্যতম কারণ হচ্ছে ওনার ছোট মেয়ে বেলার একটা অসুখ, মাধবীলতার একটা অসুখ ছিল হাঁপানি। এবার তখনকার দিনে তো হাঁপানির সে অর্থে কোনো ওষুধ ছিল না, এত ভালো ভালো ইনহেলার যেগুলো আজকে বেরিয়েছে সেগুলো আবিষ্কার হয়নি তখন। এবার ভেবে দেখুন, এই হাঁপানিতে অত্যন্ত প্রিয় ছিলেন, সন্তানদের মধ্যে সব থেকে ভালোবাসার পাত্রী বোধহয় ছিলেন ছোট মেয়ে। শীত আস্তে আস্তে যখন বাড়তো মেয়ের কষ্টও বাড়তো, বাবা হিসেবে হয়তো তিনি খুব অসহায় বোধ করতেন। এবং এই ঘটনা শুরু হয়েছে কিন্তু তার প্রথম যৌবন থেকে। শিলাইদহে যখন কবির বাইশ চব্বিশ বছর বয়স, তখন থেকেই তরুণ জমিদার রবীন্দ্রনাথ তিনি দেখছেন তার মেয়ে এত কষ্ট পাচ্ছে, তিনি কিছু করতে পারছেন না। হয়তো সেই সময় থেকেই এই দুটো ঋতুর প্রতি তার একটা বিরাগ জন্মায়। এবার হেমন্তের গানগুলো লেখা হলো কিন্তু অনেক পরে এসে, মজার জায়গা, উনিশশো কুড়ি বাইশ, অর্থাৎ তখন কিন্তু মোটামুটি শান্তিনিকেতনের আশ্রম প্রতিষ্ঠা হয়ে গেছে এবং ঋতু নাটকগুলো আস্তে আস্তে ঋতু উৎসবের চেহারা নিচ্ছে। এইগুলো নিয়ে পরে বিস্তারিত আলোচনা করার ইচ্ছা রইল, আমি সামান্য যতটুকু জানি। রবীন্দ্রনাথকে না জানলে রবীন্দ্রনাথের গান গাওয়ার কোনো মানে হয় না। এবার এই সময় রবীন্দ্রনাথ খেয়াল করলেন যে তার হেমন্তের গান খুব কম।
এবং হেমন্তের কিছু গান লিখলেন সেই সময়, তার মধ্যে একটা আমরা শিখব। হেমন্তের গানগুলোর মজা হচ্ছে, আপনি খেয়াল করে দেখবেন বহু গান যেন একটু কোরাসে গাওয়ার জন্য সুর করা হয়েছে। স্বাভাবিক, কোনো ঋতুর গান কম থাকলে সেই গানটা কোরাসে সবাই মিলে পারফর্ম করলেই ভালো লাগে। এই গানটাও কোরাসে পারফর্ম করা হয়, কিন্তু এই গানটা সোলো গাইলেও, একটু লয় কমিয়ে এককভাবে গাইলেও কিন্তু খুব ভালো লাগে। গানটার মধ্যে একটা ভীষণ কীর্তনের একটা আভাস রয়েছে, কীর্তনের ছোঁয়া রয়েছে। সুন্দর একটি গান, দাদরা তাল। একটু গাই। হেমন্তে কোন্ বসন্তেরই বাণী, হেমন্তে পূর্ণ শশী ওই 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 যে দিল আনি হেমন্তে। তাহলে হেমন্তে কথাটা আসছে দাদরা তালের কীর্তনাঙ্গের গান, খোল বাজলে ভালো লাগে। আহ শেষ তিন মাত্রায় ফাঁক থেকে আসছে হেমন্তে তের ওপর প্রথম সুর। পাধামা পা গামা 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 পা ধা কোমল সা ধা সানি ধানি। এই জোড়া স্বরগুলো যত্ন করে লাগাতে পারতে হবে। এই জোড়া স্বরগুলো সঠিকভাবে লাগানোর মধ্যে কিন্তু কীর্তনাঙ্গের গানের স্টাইলটা লুকিয়ে রয়েছে। তাহলে গামা পা ধা কোমল সা ধা সানি ধানি ধা মা, আগের বার কিন্তু ছিল হেমন পাধামা, এবার হয়ে গেল কিন্তু নিধামা হেমন্তে। পরের লাইন পানি নি নিধানি সা নি নি নিসারে সানি ধাপা, এই ধাটা স্পর্শ। পানি ধানি নিসারে সানি ধাপা পাধামা পা। তাহলে পূর্ণ শশী ওই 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 যে দিল আনে হেমন্তে কোন্ বসন্তেরই বাণী হেমন্তে। এইখানে অবসান। চলুন অন্তরা দেখি। বকুল ডালের আগায় জ্যোৎস্না যেন ফুলের স্বপন লাগায় জ্যোৎস্না। সুরটা দেখি চলুন। সা সা গা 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 মা গা রে সা রে সা নি সা নি পা নি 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 সা রে সা নি সা আবার বলি, বকুল ডালের আগায় জ্যোৎস্না সোম যেন আসছে ফাঁক থেকে, যেন ফুলের স্বপন লাগায় জ্যোৎস্না সোম। কোন, তাহলে কোন গোপন কানাকানিও আসছে ফাঁক থেকে, করি। কোন গোপন কানাকানি পূর্ণশশী ওই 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 যে দিল আনি হেমন্তে। সুরটা দেখি, পাসা মিলে যেতে হবে, পাসা সা সা কোমলি ধা ধানি ধা সানি ধা পা ধা নি ধা পা, এই সব কটা কিন্তু কোমল নি, মনে রাখতে হবে। কোন গোপন কানা কানি পূর্ণশশী। এইবার আবার আসছে শুদ্ধ নি, ওই ওই, তাহলে প্রথমটা নি, তারপরেরটা ধানি। প্রথমবারে স্থায়ীতে যে ওই ওই পেয়েছিলাম, এখানে কিন্তু ওই ধানিটা ছিল না, খেয়াল করে দেখবেন এখানে ধানিটা অ্যাড হলো। ওই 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 যে দিল আনি, একই রকম সুর, নি ধানি নিসারে সানি ধাপা, ফাঁক থেকে পানি ধানি নিসারে সানি ধাপা হেমন্তে পাধামা পা। চলুন সঞ্চারী দেখি। আবেশ লাগে বনে শীত করবীর অকাল জাগরণে, আবেশ লাগে বনে ডাকছে, পরে আসছি। তাহলে এই যে সঞ্চারী অংশটা খেয়াল করে দেখুন, এটা দেড় বার আবেশ লাগে বনে শ্বেত করবীর অকাল জাগরণে, তারপর আবার আবেশ লাগে বনে বলেই কিন্তু আভোগে চলে যাওয়া। চলুন সুরটা দেখি। সা কা মা পা ধ পা মা গা রে গা মা, মা কোমলি ধা গা, একদম লাস্ট মাত্রায় গায়ে মা ধা নি সা রে সা ধা নি সা নি ধা পা, সব কোমল নি। আবেশ লাগে বনে শ্বেত করবীর, একদম লাস্ট মাত্রায় অকাল জাগরণে আবেশ লাগে বনে ডাকছে থাকি থাকি ঘুম হারা কোন নাম না জানা পাখি ঘুম হারা। সুরটা দেখি। সা গা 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 মা গা রে মা গা রে সা নি। এই কোন কথাটা আসছে হচ্ছে শেষ দু মাত্রায়, পাঁচ ছয় মাত্রায়। নি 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 সা রে সা নি ধা নি সা, ডাকছে থাকি থাকি ঘুম হারা, কোন নাম না জানা পাখি ঘুম হারা। ফাঁক থেকে আসবে। কার মধুর স্মরণ খানি পূর্ণ শশী, ওই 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 যে দিল আনি। আগের মতো সুরটা দেখি। পা সা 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 নি নি ধা ধা নি ধা সা নি ধা পা ধা ধা নি নি ধা পা, সব কোমল নি। ওই এখান থেকে ঠিক আগের মতো শুদ্ধ নিতে এলো। নি ধা নি নি সা রে সা নি ধা পা, পা নি ধা নি নি সা রে সা নি ধা পা, পা ধা মা পা। ভারী মিষ্টি একটা সুইট গান, মূলত কোরাসে গাওয়া হলেও এটা যদি একটু লয় কমিয়ে খোলের সঙ্গে সোলো গাওয়া যায়, আমার মনে হয় হেমন্তের গানের তো অভাব, এই গানটা একটা হেমন্তে গাওয়ার জন্য আইডিয়াল গান হতে পারে। চলুন আর দেরি না করে ডিজিটাল তবলায় গানটা আপনাদের জন্য একবার গেয়ে দিই। আমরা খেমটা চালিয়েছি একশো পঞ্চাশ দেড়শো বিটস পার মিনিটস। এটা যদি কোরাস হয় তাহলে কিন্তু লয়টা আরো অনেকটা বাড়বে, একশো সত্তর একশো আশি হবে, কিন্তু আমরা সোলোর জন্য গানটা ভাবছি, আমরা দেড়শো বিটস পার মিনিটসে খেমটা চালাচ্ছি। তাহলে one two three two two three one. হেমন্তে কোন্ বসন্তেরই বাণী, হেমন্তে পূর্ণশশী ওই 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 যে দিল আনি, হেমন্তে কোন্ বসন্তেরই বাণী, হেমন্তে বকুল ডালের আগায় জ্যোৎস্না যেন ফুলের স্বপন লাগায় জ্যোৎস্না, কোন্ গোপন কানাকানি পূর্ণশশী ওই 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 যে দিল আনি হেমন্তে কোন্ বসন্তেরই বাণী হেমন্তে আবেশ লাগে বনে শ্বেত করবীর অকাল জাগরণে আবেশ লাগে বনে ডাকছে থাকি থাকি ঘুম ঘারা কোন নাম না জানা পাখি ঘুম হারা কার মধুর স্মরণ খানি পূর্ণশশী ওই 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 যে দিল আনি হেমন্তে কোন্ বসন্তেরই বাণী হেমন্তে। খুব মিষ্টি একটা সুন্দর গান আজকে আপনাদের একটু শেখানোর চেষ্টা করলাম। হেমন্তকাল চলে গেলে তো আর এই গানটা শেখানো যাবে না। আমরা আজকে এই গানটা শিখলাম, আর এরপরের ক্লাসে আমরা আবার নবতাল নিয়ে আমাদের যে চর্চাটা সেটা অব্যাহত রাখবো। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।